হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আমি তোমাদের শুভঙ্কর স্যার। পূর্বের ন্যায় আজও আমি তোমাদের জন্য আরেকটি নতুন মক টেস্ট চ্যালেঞ্জের ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। পূর্বে আমি তোমাদের জন্য প্রাচীন ভারত, মধ্যযুগে ভারত এবং আধুনিক যুগে ভারতের ওপর এরকম অধ্যায়ভিত্তিক কয়েকটি মক টেস্ট চ্যালেঞ্জ উপস্থিত করেছিলাম। আজ আমি ঠিক একইভাবে আধুনিক ভারত থেকে আরেকটি মক টেস্ট চ্যালেঞ্জের ক্লাস উপহার দিতে চলেছি। এই ক্লাসটিতে তোমরা মূলত দেখবে আমরা আধুনিক যুগ থেকে পলাশী, বক্সার, দেওয়ানি লাভ এগুলো করে রেখেছিলাম। ভারতে যে ব্রিটিশ সাম্রাজ্যবাদের অগ্রসর বা অগ্রগতি এই সম্পর্কিত যে মক টেস্ট চ্যালেঞ্জ, যেখানে তোমরা ইঙ্গো মহীশূর, ইঙ্গো মারাঠা, ইঙ্গো শিখ যে যুদ্ধগুলো এবং সন্ধিগুলো তার সম্পর্কিত যাবতীয় প্রশ্ন এখানে তোমরা পেতে চলেছ। তো তোমরা মনোযোগ দিয়ে এখানে 1 থেকে 30টি প্রশ্ন ভালো করে দেখে নাও এবং ভালো লাগলে অবশ্যই ক্লাসটিকে একটি লাইক দেবে এবং আমাদের সাথে জুড়ে থেকে ভবিষ্যতে আরও এরকম মক টেস্ট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। All the best.
তো আজকের প্রথম কোশ্চেন দেখো কি বলেছে, মহীশূর রাজ্যটির বর্তমান অবস্থান কোথায়? তো আমরা আগে অপশনগুলো দেখি না এক এক করে, তারপর আমরা দেখব কোশ্চেনটি সঠিক অ্যান্সারটি কী। তো অপশনগুলো দেখো, কর্ণাটক, উড়িষ্যা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। তো আমরা চারটি অপশন দেখলাম। এবার আমরা দেখবো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার কী হবে এবং এই কোশ্চেনটির সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অর্থাৎ কর্ণাটক। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 2, হায়দার আলী প্রথম জীবনে কোথাকার ফৌজদার ছিলেন? তো আমরা কোশ্চেন দেখলাম, অপশনগুলো দেখো, ডিন্ডিগুল, ভেলর, মাদ্রাজ, উত্তর সরকার। তো আমরা চারটি অপশনও দেখলাম। এবার আমরা দেখব এই কোশ্চেনটির সঠিক উত্তরটি কী হবে, যে হায়দার আলী প্রথম জীবনে কোথাকার ফৌজদার ছিলেন, এর সঠিক উত্তর অপশন এ, অর্থাৎ ডিন্ডিগুল। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 3, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের পর কোন সন্ধি স্বাক্ষরিত হয়? অপশন দেখো, সলবয়, সুরাট, মাদ্রাজ, ম্যাঙ্গালোর। তো আমরা চারটি অপশন দেখলাম। এবার দেখবো এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি কী হবে, যে প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধের পর কোন সন্ধি স্বাক্ষরিত হয়েছিল এবং এর সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ মাদ্রাজ, অর্থাৎ মাদ্রাসের সন্ধি হয়েছিল প্রথম যুদ্ধের পরে। নেক্সট কোশ্চেন, মাদ্রাসের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? অপশন দেখো, 1765, 1767, 1769, 1770। তো আমরা এখানেও চারটি অপশন দেখলাম। এবার আমরা দেখবো এই কোশ্চেনটির সঠিক উত্তরটি কী হবে, যে মাদ্রাসের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল? অপশন সি উত্তর, অর্থাৎ 1769 সালে।
নেক্সট কোশ্চেন, কোশ্চেন 5, কোন মারাঠা পেশোয়া হায়দার আলীকে কয়েকবার যুদ্ধে পরাজিত করেন? অপশনগুলো দেখো, প্রথম বাজিরাও, দ্বিতীয় বাজিরাও, বালাজি বাজিরাও, মাধব রাও। তো আমরা চারটি অপশন দেখলাম। এবার আমরা দেখব এর সঠিক উত্তরটি কী হবে, যে কোন পেশোয়া হায়দার আলীকে কয়েকবার যুদ্ধে পরাজিত করেছিলেন। অপশন ডি অর্থাৎ Madhav Rao. Next question, question 6, কোন যুদ্ধ চলাকালীন হায়দার আলী মারা যান? কর্ণাটকের যুদ্ধ, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ। তো আমরা চারটি যুদ্ধের নাম জানলাম। নেক্সট আমরা জানবো যে কোন যুদ্ধ চলাকালীন হায়দার আলী মারা গিয়েছিলেন এবং যার সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি অর্থাৎ দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, হায়দার আলী কবে মারা যান? আমরা কোশ্চেনটি দেখলাম, এবার আমরা অপশনগুলো দেখব, 1780, 1782, 1783, 1781। আমরা চারটি অপশন দেখলাম। এবার আমরা দেখব এর সঠিক অ্যান্সারটি কী হবে, যে হায়দার আলী কবে মারা যান। সঠিক উত্তর অপশন বি অর্থাৎ 1782 সালে। নেক্সট কোশ্চেন, কোন সন্ধির দ্বারা দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয়েছিল? অপশনগুলো দেখো, ম্যাঙ্গালোর, মাদ্রাজ, পন্ডিচেরি, বেসিং। চারটি অপশন আমরা দেখলাম। এর মধ্যে কোন সন্ধির দ্বারা দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধের অবসান হয়েছে তা আমরা দেখব এবং তার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ অর্থাৎ ম্যাঙ্গালোরের সন্ধি। নেক্সট কোশ্চেন, কে ম্যাঙ্গালোরের সন্ধিকে অপমানজনক শান্তি চুক্তি আখ্যা দিয়েছেন? Lord Wellesley, Lord Hastings, Warren Hastings, Lord Cornwallis. তো এখানেও আমরা চারজন ব্যক্তির নাম জানলাম। নেক্সট আমরা জানবো কে এনাদের মধ্যে ম্যাঙ্গালোরের সন্ধিকে অপমানজনক শান্তি চুক্তি আখ্যা দিয়েছিলেন এবং তার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি অর্থাৎ ওয়ারেন হেস্টিংস। এরপরে কোশ্চেন, কোশ্চেন 10, টিপু কার সঙ্গে ম্যাঙ্গালোরের সন্ধি স্বাক্ষর করেন? Warren Hastings, Lord Macartney, Lord Cornwallis, Matthews. তো এখানেও আমরা চারটি অপশন দেখলাম। এবার আমরা জানবো যে টিপু সুলতান কার সঙ্গে ম্যাঙ্গালোরের সন্ধি স্বাক্ষর করেছিলেন এবং সেটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি অর্থাৎ Lord Macartney. Next question, question 11, শ্রীরঙ্গপট্টনমের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? অপশন দেখো আগে, 1784, 1792, 1794, 1799। তোমরা চারটি সাল দেখলাম। এরপর আমরা দেখব যে শ্রীরঙ্গপট্টনমের সন্ধি কবে স্বাক্ষরিত হয়েছিল এবং তার সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অর্থাৎ 1792 সালে।
নেক্সট কোশ্চেন, কোশ্চেন 12, কোন যুদ্ধ চলাকালীন টিপু শহীদের মৃত্যু বরণ করেন? অপশন দেখো, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ, তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ। তো আমরা চারটি অপশন দেখলাম। এবার আমরা জানবো যে কোন যুদ্ধ চলাকালীন টিপু মারা যান বা শহীদের মৃত্যুবরণ করেন, এবং সেটি অপশনটা হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ। এরপরের কোশ্চেন, কোশ্চেন 13, কোন পেশোয়া অধীনতামূলক মিত্রতা গ্রহণ করেন? প্রথম বাজিরাও, দ্বিতীয় বাজিরাও, মাধব রাও, নারায়ণ রাও। আমরা চারজন পেশোয়ার নাম জানলাম। নেক্সট আমরা জানবো এনাদের মধ্যে কে অধীনতামূলক মিত্রতা তিনি গ্রহণ করেছিলেন, এবং তার সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ দ্বিতীয় বাজিরাও। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 14, সলবয়ের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? 1805, 1782, 1802, 1784। তো চারটি সাল আমরা দেখলাম। এবার আমরা দেখব কবে সলবয়ের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল, এবং তার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অর্থাৎ 1782 সালে। নেক্সট কোশ্চেন 15, কে মারাঠা মেকিয়াভেলি নামে পরিচিত? অপশনগুলো দেখো আগে, নানা ফড়নবিশ, রঘুনাথ রাও, প্রথম বাজিরাও, যশবন্ত রাও হোলকার। তোমরা চারজন ব্যক্তির নাম জানলাম। নেক্সট আমরা জানবো এনাদের মধ্যে কে মারাঠা মেকিয়াভেলি নামে পরিচিত, এবং তার সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ নানা ফড়নবিশ। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 16, মারাঠাদের সাথে কোম্পানির স্বাক্ষরিত শেষ সন্ধি নিম্নলিখিত কোনটি? গোয়ালিয়র, গুজরাট, নাগপুর, মান্দাসর। তো এর মধ্যে কোন সন্ধিটি সব থেকে শেষে স্বাক্ষরিত হয়েছিল? এবং তার সঠিক অ্যান্সারটি হবে অপশান ডি, অর্থাৎ মান্দাসরের সন্ধি। এরপরের কোশ্চেন দেখো কি বলেছে, কোশ্চেন 17, শেষ পেশোয়াকে কোথায় স্থানান্তরিত করা হয়? অপশনগুলো দেখো এক এক করে, নাগপুর, সম্বলপুর, কানপুর, এলাহাবাদ। তো আমরা চারটি অপশন দেখলাম। নেক্সট আমরা জানবো এর মধ্যে কোন স্থানে শেষ পেশোয়াকে স্থানান্তরিত করা হয়েছিল, এবং তার সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান সি, অর্থাৎ কানপুরের বিটুর নামক একটি স্থানে তাকে স্থানান্তরিত করা হয়েছে।
এরপরের কোশ্চেন, কোশ্চেন 18, কোন গভর্নর জেনারেল পিন্ডারি দস্যুদের দমন করেন? অপশনগুলো দেখো আগে, Lord Hastings, Warren Hastings, Cornwallis, Wellesley. তো আমরা চারটি অপশন দেখলাম। এরপর আমরা জানবো যে এনাদের মধ্যে কে পিন্ডারিদের দমন করেছিলেন এবং তার সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, অর্থাৎ লর্ড হেস্টিংস। পরের কোশ্চেন দেখো কি বলেছে, সব লাল হো জায়েগা, এই উক্তিটি কার? প্রথম বাজিরাও, রণজিৎ সিং, নানা ফড়নবিশ, টিপু সুলতান। তো কে বলেছিলেন সব লাল হয়ে জায়েগা? অপশনগুলো দেখে এবার আমরা জানবো এর সঠিক উত্তর এবং এই কোশ্চেনটির সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ রণজিৎ সিং। রণজিৎ সিং বলেছিলেন সব লাল হয়ে যায়। নেক্সট কোশ্চেন দেখো কি বলেছে, কোশ্চেন 20, কোন সন্ধির দ্বারা প্রথম ইঙ্গ শিখ যুদ্ধের সমাপ্তি ঘটে? অপশনগুলো দেখো, অমৃতসর, লাহোর, গুজরাট, পন্ডিচেরি। আমরা চারটি অপশন দেখলাম। নেক্সট আমরা জানবো এর মধ্যে কোনটি সঠিক উত্তর হবে, যে কোন সন্ধির দ্বারা প্রথম ইঙ্গ শিখ যুদ্ধের সমাপ্তি ঘটে এবং তার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, অর্থাৎ লাহোরের সন্ধি। এরপরে কোশ্চেন কি বলছে দেখো, কবে অমৃতসরের সন্ধি স্বাক্ষর হয়েছিল? 1802, 1805, 1807, 1809। তো চারটি অপশন আমরা দেখলাম। নেক্সট আমরা জানবো যে কবে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল এবং তার সঠিক অ্যান্সারটি হয়ে যাবে অপশান ডি, অর্থাৎ 1809 সালে। এরপরের কোশ্চেন দেখো, কোশ্চেন 22, কোন গভর্নর পাঞ্জাব রাজ্যটি গ্রাস করেন? Lord Cornwallis, Lord Wellesley, Lord Dalhousie, Lord Buckingham. তোমরা চারটি অপশান দেখলাম। নেক্সট জানবো এর মধ্যে কে পাঞ্জাব রাজ্যটি গ্রাস করেছিলেন এবং তার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অর্থাৎ লর্ড ডালহৌসি। এরপরে কোশ্চেন, কোশ্চেন 23, অমৃতসরের সন্ধি অনুযায়ী কোন নদী কোম্পানি ও রণজিৎ সিংয়ের মধ্যে সীমানা নির্ধারিত হয়? সিন্ধু, ঝিলাম, বিপাশা, শতদ্রু। আমরা চারটি অপশান দেখলাম। এবার আমরা দেখব এর মধ্যে কোনটি সঠিক উত্তর হবে। যে নদী অনুযায়ী সীমানা নির্ধারিত হয়েছিল তা হলো অপশান ডি, অর্থাৎ শতদ্রু নদী।
পরের কোশ্চেন দেখো কি বলেছে, কোশ্চেন 24, কোন শিখ গুরু পঞ্চ ক ধারণের নির্দেশ দেন? তেগ বাহাদুর, রামদাস, নানক, গুরু গোবিন্দ সিং। চারটি অপশন দেখলাম। নেক্সট আমরা জানবো এর মধ্যে কে তিনি যিনি পঞ্চ ক ধারণের নির্দেশ দিয়েছিলেন। তো এই কোশ্চেনটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ Guru Gobind Singh. Next question, question 25, কার নির্দেশে গুরু তেগ বাহাদুরের মৃত্যুদণ্ড হয়? অপশনগুলো দেখো, আকবর, ঔরঙ্গজেব, প্রথম বাহাদুর শাহ, জাহাঙ্গীর। তো চারটি অপশন আমরা দেখলাম। এবার আমরা দেখব কার নির্দেশে তেগ বাহাদুরের মৃত্যুদণ্ড হয়েছিল এবং এই কোশ্চেনটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ ঔরঙ্গজেব। নেক্সট কোশ্চেন, কোশ্চেন 26, লাহোরের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? অপশনগুলো দেখো কি বলেছে, 1839, 1845, 1842, 1846। তোমরা চারটি অপশন দেখলাম। নেক্সট আমরা জানবো কবে লাহোরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল এবং সেটি সঠিক অ্যান্সার 1846, অর্থাৎ অপশন ডি। এরপরে কোশ্চেন দেখো কি বলেছে, বেসিনের সন্ধি কবে স্বাক্ষরিত হয়? অপশনগুলো দেখো, 1772, 1802, 1792 এবং 1784। তো আমরা চারটি অপশন দেখলাম। এবার আমরা জানবো যে কবে বেসিনের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল এবং তার সঠিক অ্যান্সার 1802 সালে। পরের কোশ্চেন, কোশ্চেন 28, রণজিৎ সিং কবে মারা যান? 1735, 1737, 1739, 1740। তোমরা চারটি অপশন দেখলাম। এরপর আমরা দেখব এর সঠিক উত্তর যে রণজিৎ সিং কবে মারা যান এবং এই প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ 1739 সালে। তারপরে কোশ্চেন, কোশ্চেন 29, শিখদের ধর্মগ্রন্থের নাম কি? ত্রিপিটক, দ্বাদশাঙ্গ, গুরুগ্রন্থ সাহেব, কোনোটিই নয়। তো চারটে অপশন আমরা দেখলাম। এরপর জানবো এদের মধ্যে কোনটি শিখদের ধর্মগ্রন্থের নাম এবং তার সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, অর্থাৎ গুরু গ্রন্থ সাহেব।
নেক্সট কোশ্চেন এবং আজকের শেষ প্রশ্ন, কোশ্চেন 30, দ্বিতীয় বাজিরাওয়ের পিতা কে ছিলেন? বালাজি বাজিরাও, প্রথম বাজিরাও, রঘুনাথ রাও, মাধব রাও। তো চারটি অপশন আমরা দেখলাম। নেক্সট আমরা জানবো যে দ্বিতীয় বাজিরাওয়ের পিতা কে ছিলেন এবং এই কোশ্চেনটি সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ রঘুনাথ রাও। তো আজকের প্রশ্ন সম্পূর্ণ হল।